বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম সূরা ইখলাস সিরিজের প্রথম পর্বে। আজকে আমরা জানব পবিত্র কুরআনের একটি ছোট সূরার ইখলাসে নাজিলের ঘটনা। সূরা ইখলাস নাজিলের সহজ ঘটনা। মক্কার কুরাইশ কাফিররা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এসে প্রশ্ন করল, হে মুহাম্মদ, তোমার পালনকর্তা কে? তার বংশ কি? তিনি কেমন? তাদের প্রশ্নের পেছনে উদ্দেশ্য ছিল, তারা আল্লাহকে মানুষ বা দেবতার মতো করে কল্পনা করতে চাচ্ছিল। নাজিলের কারণ। এই প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা সূরা ইখলাস নাজিল করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন এই সূরা তিলাওয়াত করতে, যার মাধ্যমে আল্লাহ নিজেই তার পরিচয় জানিয়ে দিলেন। এই সূরার মাধ্যমে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হল, আল্লাহর কোনো বংশ নেই, তিনি জন্মগ্রহণ করেননি, কেউ তার মতো নয়। আমাদের জন্য শিক্ষা, আল্লাহ এক, তাই তার সঙ্গে কাউকে শরিক করা যাবে না। আল্লাহর কোনো রূপ নেই, কোনো মূর্তি নেই, তিনি সৃষ্টিকর্তা, সৃষ্টি নন। আল্লাহর উপর পূর্ণ ভরসা করতে হবে, কারণ তিনি একমাত্র মালিক। ইসলামে আল্লাহর কোনো রূপ নেই, কল্পনা নেই, সমকক্ষ নেই। ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথেও শেয়ার করুন, কারণ ইসলাম প্রচার করা আমাদের সকলের দায়িত্ব।